Hello everyone, good morning. তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, আর আমার না একটু ঠান্ডা লেগেছে, যার জন্য গলার ভয়েসটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে ব্রাশ করে আমি একটু দাঁড়িয়েছিলাম। এখানে হালকা রোদ এসেছিলো, শীতের সময় তো হালকা রোদ লাগলে এমনি ভালো লাগে শরীরটা, ওর জন্য একটু দাঁড়িয়েছিলাম। রাস্তাতে গাড়ি যাচ্ছিলো, তো ভাবলাম দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, কাজে লেগে পড়ি। যেহেতু আজকে বাবা গেছে মাঠে, বাবাকে খাবার দিয়ে আসতে যেতে হবে, যার জন্য এখানে এসে আমি এই যে বাঁধাকপি এটা কাটছিলাম। আর আমার মারও মাও অসুস্থ, মারও জ্বর এসছে, তো যার জন্য একটু কাজ করতে পারছে না। দেখো আর আমার এতটা ঠান্ডা লেগেছে আমি কথা বলতে পারছি না ঠিকঠাকভাবে। তারপরে দেখো বাঁধাকপিটা এখানে কাটছিলাম, আর আমি একটু কাটাকাটি করতে মানে এই সবজি কাটতে আমার অনেকটা সময় লাগে। আর আমার মা সাইডে বসেছিল, মাকে বললাম একটুখানি তুমি চা খেয়ে নাও, চা খেয়ে ওষুধটা খাও। মারও প্রচণ্ড ঠান্ডা জ্বর, ভালো লাগছে না, মানে বাড়ির সবাই অসুস্থ, তার মধ্যে বাবা মাঠে গেছে, এখন খাবার তো নিয়ে যেতে হবে। তারপরে যে বাঁধাকপিটা কেটে এখানে মাখছিলাম আমি আটা। আর আটা মাখতে গেলে কিন্তু আটার মধ্যে একটু লবণ আর হালকা একটু গরম জল দিয়ে মাখতে হয়, তাহলে রুটিগুলো বেশ একটু সুন্দর হয়, নরম নরম ফুলকো ফুলকো হয়। তো সেটাই আমি দিলাম। এরপর আমি দেখো আটাটা মেখে নিচ্ছি। আর আটা মাখতে গিয়ে মানে আমার গরম লেগে গেছে, তখন এতটা কষ্ট হচ্ছিলো আটা মাখতে। তো আটাটা মাখলাম, আর সাইডের থেকে আমার বোন ছিল, আমার বোনও একটু আমাকে হাসাচ্ছিলো, যার জন্য ওর সঙ্গে গল্প করছিলাম আর ভিডিও এখানে আমি ভিডিও করছিলাম। তো ভাবলাম রেগুলার তো একটু সাজা গোজা বা ঘোরাফেরার ভিডিও দিই, আজকে একটু ভিডিও দিই আমি বাড়ি কী কী কাজ করি তোমরা দেখো। কারণ আমি যদি সাজুগুজু করে একটু ভিডিও যাই না, অনেকে কমেন্ট রাখে যে এটাই তো শুধু পারো, এটাই তো করো। তো ভাবলাম দেখো আমি বাড়ি কী কী কাজ করি সেটাও দেখো। আর যারা ভিডিও করে কাজ করতে করতেও পারে তারা ভিডিও করতে। তো দেখতে দেখতে দেখো আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি শুরু করব রুটিটা বেলা। রুটিটা বেলে বেলে তোমাদের দেখা হচ্ছে, দেখো আমি রুটিটাও কেমন বেলতে পারি, আমার রুটি বেলাটাও কিন্তু গোল হয়। আর তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি ভেবেছি এরপরে একটা তোমাদের কমেন্ট নিয়ে ভিডিও করব। অনেকেই কমেন্ট করে, তবে সবার কমেন্ট তো নেওয়া ঠিক না, ঠিক বলতে সবার কমেন্ট নিয়ে ভিডিও করাটাও ভালো লাগে না। ওর জন্য ভাবলাম যারা যারা একটু বেশি সুন্দর কমেন্ট করবে তাদেরগুলো তুলে ধরবো, তাহলে আমার কমেন্ট বক্সটা অতটাও খারাপ কমেন্ট। তারপরে দেখো আমি কিন্তু বললাম যে আমার কাজ করতে একটুখানি সময় লাগে। দেখো একটা রুটি বেললাম, এবার তোমাদেরকে, আর রুটিগুলো এতই মানে সুন্দর হচ্ছিলো, ওই যে বললাম না যে হালকা একটু গরম জল দিয়ে রুটিটা মাখা হয়েছে আটাটা, ওর জন্য রুটিগুলো সুন্দর হচ্ছিলো, বেলতেও সুবিধা হচ্ছিলো। তারপরে দেখো এখানে আমার দেখতে দেখতে কিন্তু একটা রুটি হয়ে গেছে। এবার আমি পরপর করে সব রুটিগুলো আগে করে নেবো, কারণ একসঙ্গে রুটি করে তারপর আবার ওই রুটিগুলো মানে সেকতে একটু অসুবিধা হয়। তারপর দেখো এখানে আমি খাবারটা গোছাচ্ছিলাম, আর এই খাবারটাই নিয়ে যাবো এখন বাবাকে দিতে। আমি আর বোনই যাবো, কারণ মাঠে একা একা যাই না, আমি আর বোন যাই বা কি মা যায়। মা যদি সুস্থ থাকতো মাই যেত, মা অসুস্থ মানে মা জ্বর এসছে বললাম তো তোমাদের, ওর জন্য মা যেতে পারবে না, তো আমি আর বোনই যাবো। এখানে এই ভিডিওটা কিন্তু আমার বোন করে দিচ্ছিলো, যার জন্য আমি হাসছিলাম। ও যখন ক্যামেরা ধরে থাকে না, ও কিছু না কিছু বলে, যার জন্য আমার হাসি পায়।
আমরা রাস্তা ভুল করেছি। আর এখন এই যে তেল, খাবারটা দেখা, ওরা খাবার, এই যে খাবার টাবার নিয়ে আমরা এখন যাচ্ছি মাঠে, বাবার কাছে যাচ্ছি খাবার দিতে। আর ওর মাথায় ফুল, পা দেখা তোর পা,
তো তোমরা দেখতেই পেলে, দেখো আমার বোনের কিন্তু চটিটা ছিঁড়ে গেছে। আর কারণ এখন মাঠে সর্ষে তো, আর সর্ষেতে শিশির পড়েছে, এবার চটিতে যখন জল পড়েছে হাঁটতে একটু অসুবিধা হয়েছে, কাদা ছিল পাশে, যার জন্য ওটা পায়ের থেকে চটিটা ছিঁড়ে গেছে। তাই দেখাচ্ছিলাম, তাই নিয়ে হাসাহাসি করছিলাম। আর এবার আমরা চলে এসেছি দেখতে দেখতে বাবার কাছে। বাবাকে খেতে দিয়ে আমার গরম লাগছিলো প্রচুর, ওর জন্য আমি এই মোজাটা খুলে ফেললাম মাঠে এসে। আর বাড়ি এসে আমাদের এখানে আবার অনুষ্ঠান শুরু, একটু উঠোন উঠোন টুঠোন পরিষ্কার না হলে হয়, যেহেতু তোমরা জানো অনেকেই যে আমাদের বাড়ি একটু কাজ হচ্ছে, সারা উঠোনে বালি বালি হয়ে গেছে, যার জন্য আমি বললাম উঠোনটা একটু লেপে দিই। আর আমার মা তো পারবে না, যার জন্য আমি লেপছিলাম এখানে। আর সাইডে আমার বোন এই ভিডিওটা করছিল। আমার বোনকে যদি বলি বোন একটু ক্যামেরা ধরে দে, ও ধরে দেয়। মানে আমার বোন সেই দিকে ঠিক আছে, আবার যদি আর কি করুক আর যাই করুক ও ক্যামেরা ধরে দেয় ঠিকঠাকভাবে। যখন আমি বলিও না যে ক্যামেরাটা ধরে দেয়, তখনও ধরে দেয়। আর এই যে এখানে দেখো আমি লেপছিলাম কিন্তু কষ্ট করে। আর এটা ছিল দুপুর, এটা কিন্তু ছিল দুপুরের ভিডিও। আমি স্নান করার আগেই ভাবলাম যে কাদার কাজটা আগেতে সেরে নিই, তোমাদের ওর জন্য ভিডিওটা করা, যে আমি বাইরে কী কী কাজ করি সেটাও তোমরা দেখো। শুধু আমি সেজে গুজে ভিডিও করি না, শুধু ঘুরতে যাই না। আর এখানে আমি কাজ করছিলাম, আর আমার বোনের উপর এত রাগ, ওকে মানা করার পরও এত রাগ হচ্ছিল। দেখো শোনো আমি ওকে কি বলছিলাম, ও কি বলছে, তোমরা শোনো একটু ওর কথাগুলো একটু শোনো।
এদিকে আর পারাবি না কিন্তু, ওই পাশে ঘরে যাবি।
দাঁড়াও,
না না ওই পাশে ঘরে যাবো। দেখ কি করছিস তুই, পাড়ায় ফেরাই।
আইরে মা করিছে খালি পাই সহি দাও না।
তো শুনতেই পেলে ও কি বললো। তো আজকে ভিডিও এইটুকুই, পরে আর ভিডিও করা হয়নি। কেমন লাগলো অবশ্যই জানাবা। টাটা।